যুক্তরাজ্যে ট্রেনে ভয়াবহ ছুরি হামলায় গুরুতর আহত ৯ জন, গ্রেপ্তার ২ জন। যুক্তরাজ্যে এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনার মতোই রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে। শনিবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ৩৯ মিনিটে কেমব্রিজশায়ারের হান্টিংডন স্টেশনের কাছে একটি যাত্রীবাহী ট্রেনে ঘটে ভয়াবহ ছুরি হামলা। এতে গুরুতর আহত হয়েছেন অন্তত ৯ জন যাত্রী। এ ঘটনায় ব্রিটিশ পরিবহন পুলিশ দ্রুত অভিযান চালিয়ে দুইজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে। ট্রেনটি দক্ষিণ ইয়র্কশায়ারের ডঙ্কাস্টার থেকে রাজধানী লন্ডনের কিংস ক্রসের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। যাত্রা শুরুর প্রায় দেড় ঘণ্টা পর ট্রেনের ভেতর ঘটে এই নৃশংস হামলা। প্রাথমিক তথ্যমতে এই ঘটনায় মোট ১০ জন আহত হয়েছেন, যার মধ্যে ৯ জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজন প্রত্যক্ষদর্শী জানান, ট্রেন যখন হান্টিংডনের কাছাকাছি পৌঁছায় তখন এক রক্তাক্ত ব্যক্তি আমাদের কামরায় ঢুকে বলেন, তাদের কাছে ছুরি আছে, আমাকে আক্রমণ করেছে বলেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এই ঘটনার পর মুহূর্তেই ট্রেনের যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ব্রিটিশ পরিবহন পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ট্রেনের ভেতরে অভিযান চালায়। ট্রেনটি স্টেশনে থামার পরপরই পুলিশ দুই সন্দেহভাজন হামলাকারীকে আটক করে, তবে নিরাপত্তার স্বার্থে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। পুলিশ জানিয়েছে, হামলার উদ্দেশ্য এবং এর পেছনে কোনো সংগঠিত গোষ্ঠীর সম্পৃক্ততা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাটিকে বাকরুদ্ধকর এবং গভীরভাবে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। তিনি আহতদের প্রতি সহানুভূতি প্রকাশ করে বলেন, এই কঠিন সময় আমি আহতদের দ্রুত সুস্থতা কামনা করি এবং জরুরি সেবাদানকারী পুলিশ ও চিকিৎসাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানাই। তিনি স্থানীয় জনগণকে পুলিশের নির্দেশনা মেনে চলার আহ্বান জানান। এই হামলার পর হান্টিংডন স্টেশন ও আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ট্রেন যাত্রী ও স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে এক ধরনের ভীতি ও অনিশ্চয়তা। যদিও এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে আহতদের অবস্থা অত্যন্ত গুরুতর। যুক্তরাজ্যে এমন ভয়াবহ ট্রেন হামলার ঘটনা সাম্প্রতিক সময় খুবই বিরল, তাই দেশজুড়ে এ নিয়ে তৈরি হয়েছে ব্যাপক উদ্বেগ। পুলিশ ইতিমধ্যে ঘটনাটিকে সন্ত্রাসবিরোধী ইউনিটের সহায়তায় তদন্ত করছে। ঘটনার প্রকৃত কারণ এবং এর পেছনের উদ্দেশ্য উদ্ঘাটন করতে কাজ চলছে দ্রুতগতিতে।